তিন রহমান সাহেব অনেক বছর আগে ওনার সাথে দেখা হয়েছিল আমি হার্ট সার্জারিতে ওসমানী মেডিকেল কলেজ সিলেট একটা বক্তৃতা দিয়ে দিয়েছিলাম উনি আমাকে জড়ায় ধরছিলেন এটা উনার মনে আছে যে আমি আপনার সাথে অডিটোরিয়ামে দেখা হয়েছিল তখন ফরেন অর্থমন্ত্রী ছিলেন সাইফুর রহমান যাই হোক অনেক লম্বা গল্প অনেক অনেক ফিনান্স মিনিস্টার এবং তারপরে বহু অকেশনে দেখা হয়েছে হঠাৎ করে শুনলাম যে টেলিভিশনে যে উনি বক্তৃতা দিতে গিয়ে পড়ে গিয়েছিলেন তো তখনই আমার পাশে যে ছিল আমি বলছিলাম ইসিজি করা উচিত তো কেউ যেন ব্লাড প্রেশার দেখতেছিলেন সব ইয়ে দেবার টেকিংকে এনিওয়ে আমার যেটা মেইন উদ্দেশ্য বলার বা এখানে আপনাদের সামনে আসার যে ডাক্তার শফিকুর রহমানের সাহেবের মতন একজন ব্যক্তি রাজনৈতিক পরিচয় ডাক্তার এবং সমাজসেবী এক ভদ্রলোক যিনি যাকে ডাক্তার সমাজ খুব ভালোভাবে চেনে উনি যে ইউনাইটেড হসপিটালে অপারেশন করছেন এটা কিন্তু খুব বড়ো কথা না উনি যে ডাক্তার জাহাঙ্গীরের কাছে অপারেশন করছে এটাও কিন্তু তেমন বড়ো কথা না সবচেয়ে বড়ো কথা যে উনি বাংলাদেশে অপারেশন করছেন দ্যাট ইজ দ্য মেইন থিং এই কনফিডেন্সটা উনি আমাদের উপরে পেয়েছেন এইটা হলো সবচেয়ে বড় জিনিস যে হি উনি চিন্তা করছেন যে আমি বাংলাদেশের ডাক্তারের কাছে করব। দেখবেন যে অনেক বড় বড় লোক আমাদের পার্শ্ববর্তী প্রেসিডেন্ট এসেন দেশেই অপারেশন করে এবং দেশে অপারেশন করাতে কি হয় বাংলাদেশের মানুষের ভিতরে বা সেই দেশের মানুষের ভিতরে জাগ্রত সৃষ্টি হয় এবং এইটা ডাক্তার সমাজকে অনেক প্রভাবিত করে অনেক করে এই জিনিসটা ডক্টর শফিকুর রহমান তো ওই দিন এনজিওগ্রাম করার পরে মমিনুজ্জামান আমাকে ফোন করলেন এবং উনি ফোন করে আমার সাথে বললেন যে আপনাকে একটু দেখতে হবে তো ডক্টর জামান আমি আমরা প্রায় একসাথে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর কাজ করি তা হার্ট সার্জারিতে হার্ট কার্ডিওলজি সেক্টর কার্ডিয়ক সার্জারি সেক্টর নো আওয়ার টেরিটরি কোন রুগিটা ওনার কোন আমার সেননা আমাদের কার্ডিওলজি আমাদের চার পাঁচজন কার্ডিয়াক সার্জন কনসালটেন্ট ওদের চার পাঁচজন আমাদের এই হসপিটালের এই সুনির্দিষ্ট যে কোন রুগী কীরকম চিকিৎসা পাওয়া যায় এটা কিন্তু খুব বড়ো কথা সো আমি আবারও ধন্যবাদ দিই আমাদের চেয়ারম্যান সাহেবকে ইউনাইটেড হসপিটালের উনি যথাযথভাবে আমাদেরকে সবসময় সব ব্যাপারে আমাদেরকে হেল্প করেন আমাদেরকে সব কিছু আগায় দেন যা যখন চাই তখন তা ওনারা আমাদেরকে মানে মানে নিউ নিউ প্রোভাইড করেন যত টেকনোলজি এবং মেকানিক্যাল সাপোর্ট টাপোর্ট যেগুলো আছে এটা একটা বড়ো জিনিস তবে সর্বোপরি আমি মনে করি যে আমি বিশ্বাস করি যে এই কনফিডেন্সটা যদি বাংলাদেশে আমরা ডাক্তারদের তরফ থেকে জনগণকে দিতে পারি কথাটা যেটা অনেক আগেই বলি আমি সবসময় এখনও বলি একই কথা যে বাংলাদেশের মানুষ বাংলাদেশের ডাক্তারকে দিয়ে একটা রিজনেবল প্রাইসে রিজনেবল পাশে সুষ্ঠু চিকিৎসা হোক এবং অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে ওরা যেন মনে করে ওরা যেন তাদের নাগরিকত্ব নিয়ে গর্ববোধ করে ওরা যেন তারা গর্ববোধ করে যে আমরা নাগরিক আমরা একটা অল্প পয়সায় বা সুনির্দিষ্ট পয়সায় একটা সুস্থ চিকিৎসায় আমরা সেরে উঠছি আমাদের কষ্ট করে বিদেশে যেতে হচ্ছে না অনেক আগে আজকের থেকে দুই হাজার তিন সনে না চার সনে একটা ইংরেজি পত্রিকায় আমার মনে নেই অবজারভার নাকি সামথিং হার্ট ফাউন্ডেশন আমরা যখন প্রথম হার্ট সার্জারি শুরু করি ব্রিগেডিয়ার মালিকের নেতৃত্বে তখন আসতে কত শত কোটি টাকা ফরেন কারেন্সি চেঞ্জ সেভ হয়েছে বাংলাদেশে সো দ্যাট ওয়াজ এ ডে যখন ওই যে মুজাহিদ সাহেব এরা সবাই আসতো তা আমার কথা হলো যে এই আস্থাটা আমাদেরকে দেখা উচিত যদি বলি ব্যবসায়িক দিক দিয়ে হেলথ ইন্ডাস্ট্রি ইজ এ ভেরি বিগ ইন্ডাস্ট্রি এটা অনেকে বোঝে অনেকে বোঝে না আমি সাধারণত এরকম ইয়েতে আসি না কোনো লাইভ শোতে আসি না কিন্তু আমি এটা বলবো যে বাংলাদেশে এখনও ইউনাইটেড হাসপাতালের মতন বা এভারকেয়ার হাসপাতাল ঢাকা শহরেও যে দশটা হাসপাতাল হয় রুগীর শেষ হয় না সো এই বিগ ইন্ডাস্ট্রিতে আমি পলিটিক্যালি বলেন এটা ব্যবসায়ীদের বলেন আমরা চাব এরা যেন আরও দৃষ্টি ওদের এই পাশে আসে এবং বাংলাদেশের অর্থনীতি এটা তারা যেন আগায় নিয়ে যায় এবং শিক্ষা শাস্ত্র স্বাস্থ্য বিভাগটা আরও মানুষের ঘর দরজায় পারে থ্যাংক ইউ ইনশাল্লাহ খুব ভালো হয়েছে এক দুই নম্বর হলো আমরা ওনাকে একটু ভিন্ন রকম যতটা ভালো পারছি যেটা সবচাইতে রিসেন্ট টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট দুইটা ধমনে দিয়ে অপারেশন করা লিমা রিমা এটা দিয়ে অপারেশন করতে পারছি তিন নম্বর কথা ওনাকে চারটা বাইপাস তিনটা বাইপাস করার কথা ছিল আমরা মোট চারটা বাইপাস করছি যেন ওনার কোনো দিকে কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ এবং অ্যানেস্তেশন এবং ডক্টর শহীদ ছিলেন এবং ওনার টিম এবং আমার গাড়ি এক্সারসাইজের সব টিম সুষ্ঠুভাবে কোনো কমপ্লিকেশন ছাড়া অপারেশন শেষ করেছে এবং আমি আশা করি উনি সাত দিনের দিন বাসায় চলে যাবেন ইনশাল্লাহ এবং আমি মনে করি আইসুতে ওনার স্টে হবে দুই দুই দিন আর দরকার হলে তিন দিন বা চার দিন যত দিন লাগে বাট এভরিথিং ওয়েন্ট ভেরি স্মুথলি ওনার রোগটা ওনার সময় উপযোগী অপারেশনটা হয়েছে কারণ ওনার হার্টের রক্ত নালিতে ফ্লো খুব আহামরি তেমন ভালো ছিল না যা হয় আর কি যেটাই ওইটা না হলে অপারেশনই বা করবেন কেন তো এটা ঠিক সময় ঠিক কাজটা হয়েছে এটা আর কোনো প্রশ্ন আছে না না ওনার অপারেশন ভালো হলে তিন সপ্তাহে উনি বক্তৃতা দিতে পারবেন বক্তৃতা প্রধান কাজ এবং উনি ভালো বক্তৃতা এবং ভালো সেবা কাজ করতে পারলে আমারও তো আমার তো ভালো লাগবে ওনার কোনো প্রয়োজন নেই ফিল করতেছে জামায়াতু ইসলামের শীর্ষ নেয় ত্রিবেন্দু আসসালাম আলাইকুম সাংবাদিক মিত্র সালাম আলাইকুম আমি ডাক্তার শহীদ আহমেদ চৌধুরী কার্ডিয়াক কেন এবং পোস্ট অপারেটিভ ম্যানেজমেন্টটা দেখি এটা আমি ডক্টর জাহাঙ্গীর কবির আমরা প্রায় বিশ বাইশ বছর ধরে একসাথে আছি ওনার ক্ষেত্রে ডক্টর শফিক ভাই আমার একই মেডিকেলের আমার তিন বছরের সিনিয়র আমি ওনাকে ক্লোজলি জানি আগে থেকে অত্যন্ত ভালো মানুষ হিসাবে জানি উনিও আমাকে জানেন এবং উনি আমাকে ওনার মেডিকেল হিস্ট্রি প্রাইভেটলি ডেকে জানিয়েছেন আমি ওইভাবে রেডি ছিলাম আমার টিমও ওইভাবে রেডি ছিল এবং আল্লাহর মেহরবানিতে পার অপারেটিভলি ওনার কোনো রকমের কোনো সমস্যা হয়নি এনেসেসিয়াতে কোনো রকমের কোনো সমস্যা হয়নি সার্জারি তো সারজন বললেন আমাদের জাহাঙ্গীর সাহেব বললেন ওনার সাইডেও আল্লাহর মতে কোনো অসুবিধা হয়নি কিন্তু দেট ডাজ নট গিভ ইউ দ্য গ্যারান্টি যে পোস্ট অপারেটিভ কোর্স একই রকম যাবে বাট আমরা এক্সপেক্ট করতে পারি যেটা জাহাঙ্গীর ভাই বললেন যে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট এক্সপেক্ট করতে পারি ইনশাল্লাহ ওনার পোস্ট অপারেটিভ কোর্স ভালো যাবে এবং সেইভাবে যদি যায় তাহলে আগামী দুই ম্যাক্সিমাম তিন দিন আইসিউতে আমরা রাখবো আমার আইসিউতে কার্ডিয়াক আইসিউতে তারপরে ওনাকে আমরা কেবিনে শিফট করে ফেলতে পারবো ইনশাআল্লাহ ডিপেন্ডস অন ওনার এখনকার কোর্সটা কেমন যায় আমরা আশা করতেছি ওনার কোর্সটা ভালো যাবে ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমরাও সবাই দোয়া করি আসসালামু আলাইকুম জ্ঞান ফিরবে কয়েক ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমরা আশা করছি কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু আমরা ওনাকে ওনাকে ভেন্টিলেটর থেকে খুলবো না এখন সালাম আমাদের জন্য আজকে এটা একটা বিশেষ দিন এবং ম্যাটার অফ প্রাইড খুবই আমাদের একটা গর্বের দিন যে বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় নেতা উনি যে চুজ করছেন বাংলাদেশে একটা অপারেশন করে সবাইকে দেখিয়ে দিবেন এবং দ্য ট্রাস্ট উনি যেটা দিয়েছেন ডক্টর জাহাঙ্গীর টিমকে সেটাই একটা আমাদের ইউনাইটেড হসপিটালের জন্য একটা গর্বের বিষয় অ্যান্ড এটা আমি বলতে পারি ডক্টর জাহাঙ্গীরের সঙ্গে আমার প্রায় বিশ বছর ধরে পরিচয় আমি তো সকালে বলতেছিলাম ক্যালকুলেশন করে বের করতে পারতেছিলাম না আমাদের এখানে বুঝে প্রবাবলি টোয়েন্টি থাউজেন্ড প্লাস অপারেশন করছেন তাই না লাইফ টাইমে টোয়েন্টি নাইন থাউজেন্ড আমার পৃথিবীতে আমার আমার চিন্তা হয় যে কোনো ডাক্তার আছে কিনা টোয়েন্টি নাইন থাউজেন্ড হার্ট অপারেশন করছে কিনা এখানে আমাদের এখানে সো ইনশাল্লাহ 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 হি ওয়াজ অপারেটেড আন্ডার দ্য মোস্ট স্কিল্ড হ্যান্ড অফ প্রবাবলি দ্য ওয়ার্ল্ড ওয়ার্ল্ড এই জন্য বলতেছি এখন সেকেন্ডারি অনেকে চিন্তা করে যে ভারতে আরেকজন আছেন আমার মনে হয় ওনার থেকে অনেক বেশি গোসেন ওনার হি অ্যান্ডিস টিমকেও যদি ধরি ডেফিনেটলি এটা উনি সবার উপরে আছেন পৃথিবীতে বর্তমানে তো এটা আমাদের জন্য একটা বিরাট আমাদের জন্য বাংলাদেশের জন্য একটা বিরাট গর্বের বিষয় অনেক গর্বের বিষয় এই এক্সপোজারটা হয়তো কেউ জানতেও পারতো না যদি আজকে এরকম একটা ঘটনা যদি না হতো আলহামদুলিল্লাহ আমরা আশা করি উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন আমি খুব খুশি হয়ে শুনলাম যে সাত দিনের মাথায় উনি মুক্তি দিতে পারবেন ইট ইস আ ভেরি ভেরি গুড নিউজ বাদবাকি সব আল্লাহর হাতে ইনশাল্লাহ ডিপেন্ড করে তিন দিনের যদি উনি সি সিআইসিউ থেকে বেঁধে যদি ক্যাবিনে যেতে পারেন আই উড সে দ্যাট দিস দ্য বিগেস্ট অ্যাচিভমেন্ট অফ ডক্টর জাহাঙ্গীর কেবি অ্যান্ড ইস আমরা সবাই দোয়া করবো জন্য ওনার খুব ভেরি আর্লি রিকভারি এবং আমার টোটাল থ্যাঙ্কস টু ডক্টর জাহাঙ্গীর কবির গ্রেট স্টেপ ওই যে সাহস বোল্ডনেস ফর ইনচারেল একটা ইয়ে থাকে যে একজন লোকের জন্যে একটা হয়তো হয়তো না কেন ওনাদের যে কনফিডেন্স নিয়ে কাজটা করছেন দ্যাট ইজ দা মোস্ট ইম্পর্টেন্ট থিং ফর এনিথিং আমি মনে করি ইট ইস এ প্রাইড ফর ইউনাইটেড হসপিটাল যেটা আমাদের এইরকম একটা বড় একটা কার্ডের টিম আছে যারা নাকি বর্তমানে আমি মনে করি পৃথিবীর সবচেয়ে সর্বশ্রেষ্ঠ কার্ডের টিম থ্যাংক ইউ ভাই ধন্যবাদ